প্রিয় দর্শক, ATN বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল এন্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী। আজকে আমরা ফৌজদারি মামলার দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে ফৌজদারি মামলায় অভিযুক্ত কোনো ব্যক্তিকে পুলিশ কর্তৃক গ্রেফতার এবং তাকে শোন অ্যারেস্টের যে বিধান রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, বাংলাদেশ হিউম্যান রাইটস সোসাইটির নির্বাহী পরিচালক এবং পাবলিক প্রসিকিউটর বিশেষ জজ আদালত ৩ ঢাকার জনাব মোহাম্মদ জামাল উদ্দিন খন্দকার। স্যার, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
জি, আজকে আমরা বিশেষ করে আলোচনা করতে যাচ্ছি যে ফৌজদারি মামলায় একজন আসামিকে গ্রেফতার এবং তাকে বিদ্যমান কোনো মামলা যদি শোন অ্যারেস্টের করা হয়, শোন অ্যারেস্টের বিষয়ে যাওয়ার আগে আপনার কাছে জানতে চাচ্ছি যে ফৌজদারি মামলায় পুলিশ যে গ্রেফতার করে থাকে আসামিকে, সেটি আমাদের ফৌজদারি আইনে কোন বিধান বা কোন ধারা অনুযায়ী?
ধন্যবাদ আবারও। সেটা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধিতে আপনার 167 ধারায় আপনি যে কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারে এবং গ্রেপ্তার করে গ্রেপ্তার আমলযোগ্য অপরাধের জন্য গ্রেপ্তার করে এবং আদালতে রিমান্ডও চাইতে পারে।
জি, আমলযোগ্য অপরাধের জন্য। জি জি
তো সেই ধারায় গ্রেপ্তার করে এবং রিমান্ডের প্রার্থনা আপনার 167 ধারার মধ্যেই বিদ্যমান আছে।
জি, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে অআমলযোগ্য অপরাধে পুলিশ গ্রেফতার করে থাকে। বিশেষ করে আমরা যেটি একটি প্রচলিত আছে যে 54-এ অ্যারেস্ট করে থাকে, 54 ধারায় অ্যারেস্ট করা হয়েছে, সেটি সম্পর্কে জানতে চাচ্ছি।
আসলে 54 ধারার বিষয়টা অত্যন্ত ব্যাপক।
জি
এখানে আসলে 54 ধারাটা এটা হচ্ছে যে সন্দেহমূলকভাবে মানে কাউকে গ্রেপ্তার করা, আর হ্যাঁ রুজু করা হয়নি অথবা রুজু করা হবে, এখন তাকে সুনির্দিষ্ট অভিযোগ নাই, তারপরেও তাকে গ্রেপ্তার করতে হবে।
জি, কোনো মামলা এখনো রুজু করা হয়নি।
গ্রেপ্তার না করলে সে পালিয়ে যাবে, হারিয়ে যাবে, তাকে পাওয়া যাবে না, বা তার কাছ থেকে অস্ত্র আছে বা কোনো গোলা বারুদ আছে, অথবা তার কাছে অবৈধ কোনো মাদক আছে, অথবা দেশের বা রাষ্ট্রবিরোধী কিছু তার কাছে কোনো মজুদ আছে। এই মুহূর্তে পুলিশ যদি ইনফর্ম হয় তখন এই পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। এই কারণে যে মামলা করতে করতে মামলার আদালতে আসতে আসতে সেই ব্যক্তিটি সেখান থেকে পালিয়ে যেতে পারে, রাষ্ট্রের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, যার ফলে পুলিশ তাকে গ্রেপ্তার
জি, বা তিনি কোনো ফৌজদারি অপরাধ সংগঠিত করতে পারেন এটির বিষয়ে তথ্য প্রমাণাদি আছে পুলিশের কাছে, সেক্ষেত্রে 54 ধারায় গ্রেফতারের সুযোগ রয়েছে।
পারেন। হ্যাঁ, ওই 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 সেই ক্ষেত্রে যে সুযোগ রয়েছে।
জি, আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে 54 ধারায় কোনো ব্যক্তিকে গ্রেফতারের পরে পরবর্তীতে কি কয়েকদিন পরে বা কিছুদিন পরে পুলিশ তাকে পুরাতন একটি মামলায় শোন অ্যারেস্ট করে থাকে। এটির বিষয়ে আইনে কি বলা হয়েছে এবং শোন অ্যারেস্ট বলতে আমরা আসলে কি বুঝি, এর কি কোনো আইনগত ভিত্তি রয়েছে কিনা?
আসলে আপনি অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আসলে সুনেরেস্ট বলতে আমাদের সংবিধান বলেন, আমাদের আইন বলেন, বা পিআরবি যেটাকে বলে পুলিশ regulations of বেঙ্গলে যেটা বলেন, সেখানে কোথাও কিন্তু এই শোন অ্যারেস্ট বলতে কোনো বক্তব্য নেই এবং কোনো শব্দগুচ্ছ কিন্তু নেই যে শোন অ্যারেস্ট কি।
জি Regulations of Bengal সুনির্দিষ্টভাবে কিছু বলা হয়নি। বাংলা বলতে গেলে গ্রেফতার দেখানো তাকে,
হ্যাঁ, আমরা গ্রেপ্তার দেখানো। একজন মানুষ যদি শোন অ্যারেস্টটার বিষয়টা এরকম হয় যে একজন মানুষ পূর্ব থেকেই সে জেলে ছিল, পূর্ব থেকেই জেলে ছিল বা পুলিশ হেফাজতে ছিল, এখন তাকে পরবর্তী সময়ে হয়তো সে রিলিফ পেয়ে, আদালতের মাধ্যমে রিলিফ পেয়ে গেল, জামিন পেয়ে গেল, এখন সেজন্য বের না হতে পারে।
বা পুলিশ হেফাজতে রয়েছেন।
এটা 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 মেলাফাইডি একটা, আমি মনে করি শোন অ্যারেস্টটা মানে সম্পূর্ণ আইন পরিপন্থী, সংবিধান পরিপন্থী। আমাদের সংবিধানে আপনি জানেন যে আমাদের সংবিধানে যে অনুচ্ছেদ 33 বলে উপ অনুচ্ছেদ হচ্ছে আপনার 2, ওখানে বলা স্পষ্টত বলা আছে যে কোনো মানুষকে তার মৌলিক অধিকারের মধ্যেই পড়ে যদি গ্রেপ্তার করতে হয় তাকে সুনির্দিষ্ট একটা ব্যাখ্যা বা কারণ উল্লেখ করে 24 আওয়ার্সের মধ্যে জুরিডিকশন যে ম্যাজিস্ট্রেট আছে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে সেন্ড করতে হবে 24 আওয়ার্সের মধ্যে।
জি। হুম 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 হুম
এবং আমাদের সিআরপিসি 61, সিআরপিসি যে আমাদের ফৌজদারি কার্যবিধি যেটা আছে, এটা 61 ধারায় এভাবে স্পষ্ট বলা আছে যে কোনো মানুষকে গ্রেপ্তার করার পরে এবং তাকে 24 আওয়ার্সের মধ্যে ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করা এটা বাধ্যতামূলক।
হুম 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 হুম।
কিন্তু হচ্ছে কি, আমাদের শোন অ্যারেস্টটা দেখেন এতই অমানবিক হয় যে একজন মানুষ মুক্তি জামিনে একজন জজ বা বিচারক মুক্তি দিল এবং তাকে পুলিশ বিনা কারণে, আমি বলবো যে অকারণে গ্রেপ্তার দেখানো আর কি। আপনি গ্রেপ্তার করতে হলে কোনো মানুষকে তখন বিজ্ঞ আদালতের পারমিশন নিতে হবে।
আচ্ছা, এ বিষয়ে আমি একটু যুক্ত করতে চাচ্ছি আপনার সাথে। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে এমন কোনো মামলায় শোন অ্যারেস্ট করা হয় বা গ্রেফতার দেখানো হয় যে মামলায় উক্ত আসামির এজাহারভুক্ত উনি আসামি নয়, এজাহারে ওনার নাম নেই, ওনাকে সন্দিগ্ধভাবে ওনাকে মামলায় গ্রেফতার দেখানো হচ্ছে সন্দিগ্ধ আসামি হিসেবে। সেটি কতটুকু আইন সিদ্ধ বা সংবিধান সমর্থন করে এটি?
সম্পূর্ণ এটা আমাদের সংবিধানের লঙ্ঘন, আইনের দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি, পিআরবি এবং আমাদের মানুষের যে মৌলিক অধিকার।
কারণ যদি এজাহারভুক্ত আসামি হয় তাকে শোন অ্যারেস্টের একটি সুযোগ রয়েছে, কিন্তু যদি উনি এজাহার বহির্ভূত আসামি হন সেক্ষেত্রে শোন অ্যারেস্ট এটি কিভাবে?
এখন হচ্ছে কি যে যেটা আমাদের যে প্র্যাকটিসটা হচ্ছে আসলে, মানে শোন অ্যারেস্ট তো আসলে আইনের কোথাও নাই, যে কোথাও আইনের এটা ব্যর্থ হয়।
জি
আমি মনে করি যে এটা একটা আইন বহির্ভূত একটি অ্যাকশন বা কাজ। এখন একটা মানুষ জেলের মধ্যে আছে, সে আজকে জামিনে বের হবে, এখন তাকে ভিতরে তাদের লোকজন ওয়েট করছে যে আমার আসামিটা বের হবে, কিন্তু ওখান থেকে খবর আসলো যে না, তার নামে আরেকটা মামলার ফরওয়ার্ডিং আসছে, হ্যাঁ, তাকে ছাড়া যাবে না।
জি
তারপর তাকে এই 5-7 দিন পর্যন্ত আটকিয়ে রাখা হলো। এখানে কিন্তু আদালতের কোনো পারমিশন নেই, আদালতে এসে কোনো অনুমতি নিল না।
জি হুম হুম হুম
তাহলে কি হলো যে একজন পুলিশ, একজন তদন্তকারী কর্মকর্তা তার নির্দেশে বা তার এত পাওয়ার, উনি 5 দিন বিজ্ঞ আদালত জামিন দেওয়ার পরেও সে 5 দিন 6 দিন 7 দিন পরে আদালতে এসে একটা পিটিশন নিয়ে আসে। নিয়মটা কি? নিয়ম হচ্ছে আসামি সহ পিটিশন নিয়ে আসবে। আসামি না আনতে পারলে উনি এটাতে শোন অ্যারেস্ট করবেন না। আদালত যখন শোন অ্যারেস্ট অ্যাকসেপ্ট করবে তখন সে আসামি হিসাবে গণ্য হবে। আসামি হওয়ার আগেই সে 5 দিন পর্যন্ত জেলে থাকলো।
জি
এই 5 দিন জেলে থাকলো কার আদেশে? এটা একটা মানুষের মৌলিক মানবাধিকার লঙ্ঘন, একটা মানুষ সুশাসনের অত্যন্ত অন্তরায়। তো সেই কারণে আমি আপনাকে একটু ভালো বলি, যে একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে অতি সম্প্রতিকালে আমাদের ঢাকা কোর্টে, বাংলাদেশে আমি মনে হয় কোথাও এটা হয় না, শোন অ্যারেস্ট যখন আবেদন নিয়ে আসে তখন কিন্তু আইনজীবীর বক্তব্য রাখার কোনো সুযোগ নাই, বা আইনজীবীকে সেই সুযোগটা দেওয়া হয় না।
জি
কিন্তু একটি মামলা এরকম হয়েছে যে বিজ্ঞ আদালতে নোটিশে নেওয়া হয়েছে যে আমাদের কিছু বক্তব্য আছে। তো বিজ্ঞ আদালত বললেন শোন অ্যারেস্টের সময় তো কি বলবেন আপনি? তো আমি বললাম যে আপনি শুনলে বলবো, না হয় আপনার বিজ্ঞ আদালত বলে ঠিক আছে, তার আয়ুকে আগে শুনি, শোন অ্যারেস্টের বিষয়ে উনি আসছেন।
জি
তো বিজ্ঞ আদালত আয়ুকে শুনলেন, শোনার পরে বলে ঠিক আছে, যদিও শোনার বিধানে আপনি বলেন। তাহলে আমি বললাম যে এই আসামিরা তো আজকে 5 দিন পরে জেল থেকে আসলো, সে একটি স্পেসিফিক মামলায়, এজাহার নামীয় একটা মামলায় সে জামিন পেল, জামিন পাওয়ার পরে সে বের হতে পারলো না। সে যেদিন জামিন পেলো পরের দিনই বেলবন গেল, কিন্তু ওই পরের দিনই ওখান থেকে বলা হলো একটা মামলার ফরওয়ার্ডিং আছে। তারপর আজকে 5 দিন পরে আপনার আদালতে আসলো, আয়ু সাহেব এসে শোন অ্যারেস্টে আবেদন নিয়ে আসলো। এই আবেদন মঞ্জুর করার রাইট আপনার আছে, না মঞ্জুর করার রাইটও আপনার আছে।
জি
যে মামলায় আসামিকে শোন অ্যারেস্ট করতে এসছে সেই মামলাটা কতটুকু গ্রহণযোগ্য, আসামির বিরুদ্ধে কি সাফিসিয়েন্ট কোনো সাক্ষী আছে কিনা, ম্যাটেরিয়ালস আছে কিনা, তার ইনভলভমেন্ট আছে কিনা, এই বিষয়গুলি বিজ্ঞ দেখার দায়িত্ব আছে।
ম্যাটেরিয়ালস। জি জি
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে 5 দিন সে জেলে ছিল, এই 5 দিনের হিসাব কে দিবে? এটা কি আপনার আদেশে ছিল?
না, এক্ষেত্রে উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত রয়েছে ব্লাস্টের মামলায় যে একজন আসামিকে যদি এজাহার বহির্ভূত হয়ে থাকেন সেক্ষেত্রে এই মামলায় শোন অ্যারেস্টের ক্ষেত্রে যে কনসার্ন ম্যাজিস্ট্রেট কোর্ট তার কিছু দায় দায়িত্ব রয়েছে। এই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
এটা আমাদের প্রচলিত আমাদের যে কোর্টগুলি আছে, ঢাকা জজ কোর্টই বলেন, মফস্বল কোর্টগুলি, এগুলিতে ইমপ্লিমেন্টেশন হচ্ছে না।
আপিল বিভাগ এবং হাইকোর্টের যে রায় রয়েছে।
এখানে আপনার একজন আছে তো হাইকোর্টে আপনার রিটের মাধ্যমে আমরা হ্যাপিয়াস কপার্সে গিয়ে সে প্রতিকার পাইতে পারে।
জি জি
কিন্তু কথা হচ্ছে যে আপনি যে কথাটা বললেন যে এই হাইকোর্টের যে নির্দেশনা থাকা সত্ত্বেও কিন্তু সেটা কিন্তু এখানে প্রতিপালিত হচ্ছে না।
জি বাস্তবায়ন করা হচ্ছে না যথাযথভাবে। যখন কোনো আসামিকে শোন অ্যারেস্ট করা হয়ে থাকে ফৌজদারি মামলায়, সেক্ষেত্রে তার কি প্রতিকার রয়েছে?
ফৌজদারি মামলায় যখন কোনো আসামি গ্রেপ্তার করা হয় তখন সেই আসামিকে শোন অ্যারেস্ট করা হয়।
শোন অ্যারেস্ট করা হচ্ছে।
তাই আসামি আসলে প্রতিকার পাওয়ার জন্য সে তার অনেকগুলি পথ আছে আসলে।
জি
সে মানবাধিকার কমিশনে সে অভিযোগ করতে পারে, অথবা পুলিশের যে বিভাগীয় যে সংস্থা আছে, পুলিশ যে বিভাগীয় সংস্থায় সে অভিযোগ করতে পারে, অথবা হেপিয়াস কর্পাসের মাধ্যমে, যেটা আমি আগে বলেছি যে মহামান্য হাইকোর্টের রিটের মাধ্যমেও সে প্রতিকার চাইতে পারে।
হুম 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 হুম
হ্যাঁ, এবং এই বিষয়টা আমি মনে করি যে একজন নাগরিকের অত্যন্ত তার মৌলিক অধিকার লঙ্ঘিত হয় এই শোন অ্যারেস্টের মাধ্যমে। কেননা শোন অ্যারেস্ট করতে হলে আদালতের পারমিশন লাগে, উইদাউট হ্যাভিং এ মানে পারমিশন একজন আসামি 5 দিন পরে, 5 দিন 7 দিন পুলিশেই রেখে দিল জেলের মধ্যে, জামিন পাওয়ার পরে একজন বিচারক তো জামিন দিল, তাহলে পাওয়ার কার বেশি অ্যাক্সেস, মানে একজন বিচারকের পাওয়ার এক্সারসাইজ হলো না,
জি জি। তাহলে আমরা আপনার আলোচনা থেকে জানতে পারছি যে যখন একজন আসামিকে বা অভিযুক্ত ব্যক্তিকে জামিন প্রদানের পরও তিনি যাতে বের না হতে পারেন বা তিনি যাতে মুক্ত হতে না পারেন, এখানে আইন শৃঙ্খলা বাহিনী একটি অন্য ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে তাকে কারাগারে অন্তরীণ রাখার উদ্দেশ্য নিয়ে একটি শোন অ্যারেস্টের প্রেয়ার নিয়ে আসছে, যেটির কোনো আইনগত কোনো ভিত্তি নেই এবং অসাংবিধানিক।
বের না হতে পারে। হ্যাঁ, এটা মালাফাইডি একটা রাখার। জি জি জি, না এটা আসতে পারতো, এটা কিন্তু শুনেন, এটা আসতে কোনো বাধা নেই। একটা মানুষের বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, যদি এরকম সাফিসিয়েন্ট তার কাছে কিছু মেটেরিয়ালস আছে বা এরকম কোনো গ্রহণযোগ্যতা আছে, কোনো মামলার উপাদান আছে বা তার সুনির্দিষ্ট তার নাম আছে,
জি। কেন তাকে দ্রুত, যখন তাকে প্রথম মামলায় গ্রেফতার করানো হলো তখনই কেন তাকে সাথে সাথে শোন অ্যারেস্ট করা হলো না?
হ্যাঁ, এটা এই যে ম্যালাফাইডি ইন্টেনশন।
এটি একটি বিষয় কিন্তু চলে আসে এখানে। কারণ আমরা সাধারণত দেখে থাকি যে যখন একটি পূর্বের মামলায় জামিনের পরে গিয়ে পুলিশ দ্রুত ব্যবস্থা নেয় তাকে শোন অ্যারেস্ট করার জন্য, এমন এটিও হয়ে থাকে যে একজন ব্যক্তির বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে কিন্তু পুলিশ শোন অ্যারেস্ট করার কোনো ব্যবস্থা নিচ্ছে না, যেটি তার মুক্তি হওয়ার পথে বিলম্বিত করছে। এই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছি।
আসলে তো আমাদের এই দেশে আমাদের দীর্ঘ 16 বছর আমাদের এই দেশে আসলে সুশাসন ছিল না।
জি
আইনের যে কি বলে কাঠামো, এই আইনকে ব্যবহার করে হাতিয়ার হিসাবে ব্যবহার হয়েছে এবং এই দেশের এই ফেসিস্ট কায়েম হয়েছে। হ্যাঁ, এখানে সব জায়গায় যে আসলে মানবাধিকার বলতে, গণতন্ত্র বলতে, আইনের শাসন, সুশাসন কিছুই ছিল না। তো এইভাবেই মানে আমাদের দেশের মধ্যে এই যে একটা সুনারেস্টের যে এই প্রচলন, আমার মনে হয় যে আগেও ছিল, এত মানে ব্যাপক আকারে ছিল না।
জি
এই যে আপনি যারা অনেক বেশি মামলা আছে এদের বিরুদ্ধে আপনি এটা বলছেন যে অনেক মামলা থাকা সত্ত্বেও এদের সোনারেস্ট দেখানো হয় না, অথচ একটা নতুন মামলায় একজন জামিন পেল, তাকে সোনারেস্ট দেখানো হলো। এটা হচ্ছে আসলে একটা ভিন্ন মতের দলের মানুষকে মানে দমন করার জন্য এটা একটা, আমি মনে করি এটা মানে তার মানবাধিকার লঙ্ঘন। আপনি মামলা হতে পারে 10টাও দিতে পারেন, সমস্যা না, যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে অবশ্যই সে মামলা সাক্ষী প্রমাণ থাকে, অবশ্যই সে মামলা আসামি হবে এবং সুনারেস্ট করতে হলে আদালতের পারমিশন নিয়ে তারপর তাকে সুনারেস্ট করতে হবে।
জি।
আপনি আদালতের অনুমতি ছাড়া
এখানে স্যার আপনি পাবলিক প্রসিকিউটর হিসেবে আছেন বিশেষ জজ আদালত ৩-এর। যখন কোনো অভিযুক্ত ব্যক্তি ইতিমধ্যে একটি মামলা গ্রেফতার করে কারাগারে রয়েছেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে, বাকি যে মামলাগুলো রয়েছে তার বিরুদ্ধে, সেই মামলাগুলোতে পুলিশ তাকে গ্রেফতার দেখানোর কোনো ব্যবস্থা নিচ্ছে না বা শোন অ্যারেস্ট করছে না, সেক্ষেত্রে যিনি অভিযুক্ত ব্যক্তি তার কি করণীয় রয়েছে?
যে হুম হুম
তিনি কি আদালতে দরখাস্ত দিয়ে বলতে পারবেন যে আমাকে ওই মামলাগুলোতে শোন অ্যারেস্ট করা হোক?
এটা হচ্ছে কি, এই না, সেটা বলার সুযোগ আছে অথবা নাই, আমি দুটাই বলতে পারি। কারণ কি, হ্যাঁ,
কারণ তিনি যে পর্যন্ত শোন অ্যারেস্ট না হবেন তিনি কিন্তু এগুলোর বিরুদ্ধে জামিন বা উচ্চ আদালতে যাওয়ার ওনার সুযোগ থাকছে না।
জামিন চাইতে পারবেন না। হ্যাঁ, এবং শোন অ্যারেস্টের কারণে একজন আসামির তার তথ্য সে পাচ্ছে না, মানে আমি আসামির যে লোকজন থাকে তারাও কিন্তু জানতে পারে না, হ্যাঁ, যে এসে তার আসামিটা কোথায় আছে, কিভাবে আছে।
জি জি হুম,
আমার আত্মীয় মনে করেন যে সে তাকে অ্যারেস্ট হলো অনিশ্চয়তার মধ্যে, এবং তাকে সে শোন অ্যারেস্ট করে, তাকে ভয়ভীতি করে, তাকে জোর জবরদস্তি করে তার কাছ থেকে তাকে তার এই স্বীকারোক্তি তার কাছ থেকে লিখে নিচ্ছে অনেক, মানে এগুলি যে মানে কিছু মালামাল উদ্ধার দেখানো হচ্ছে, এগুলি এক্সট্রা জুডিশিয়াল কাজ।
অনিশ্চয়তার মধ্যে থাকতে হচ্ছে। জি হুম হুম
এই জন্য আমি যে কথাটা বলবো আজকে আপনার কাছে, আজকে আমি আমার দর্শকদেরকে বলতে চাই যে হচ্ছে কি যে আমাদের স্বাধীন তদন্ত কমিশন আসলে খুব জরুরি। আমাদের যদি স্বাধীন তদন্ত কমিশন থাকতো তাহলে কিন্তু এই বিষয়গুলি এইভাবে হ্যাঁ হতো না।
জি
আমরা বোধহয় একটু স্বচ্ছতা দিই, যেমন আজকাল দুর্নীতি দমন কমিশন, নির্বাচন কমিশন, তথ্য কমিশন, কর্ম কমিশন, জুডিশিয়ারি বিচার বিভাগীয় কমিশন, তাই না, বিভিন্ন সংস্কার কমিশন হচ্ছে।
হুম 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 জি,
এই যে আমাদের তদন্তগুলি যদি আসলে ম্যাক্সিমাম হয় কি আইনের শাসন লঙ্ঘিত হয়, যে পেশাদার পুলিশের যে আচরণ যদি পেশাদারিত্ব না হয়, এতে হয় কি যে একটু মানুষ যদি বিনা অপরাধে জেলে থাকে, বিনা অপরাধে কাস্টডিতে থাকে দীর্ঘদিন, এতে হয় কি তার ভিতরে অসন্তোষ যে তৈরি হয়।
বা তাকে যদি গ্রেফতার না দেখানো হয় যার ফলে তার মুক্তি পেতে বিলম্বিত হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো আইনি না, সে তো আমাকে আপনি শোন অ্যারেস্ট করলেন, শোন অ্যারেস্ট করার পরে যে 5টা মামলায় শোন অ্যারেস্ট করলেন, আমি কিন্তু বিজ্ঞ আদালতে আপনি যতক্ষণ পর্যন্ত আদালত এটাকে গ্রহণ না করলো ততক্ষণ পর্যন্ত আমি জামিনও চাইতে পারবো না।
জি জি
একটা মানুষ বিনা বিচারে, তো মহামান্য হাইকোর্ট কি করে? মহামান্য হাইকোর্টের যখন আপনি রিট করেন তখন হাইকোর্ট কিন্তু জানতে চায় যে আসামিটা কোথায় আছে এবং কেন তাকে গ্রেপ্তার করা হলো, মানে শোকজ করে যে কেন তাকে গ্রেপ্তার করা হলো, এটা রুল উনি দিয়ে দেন। তা আসলে একজন আসামির রাইট আছে জানার, হ্যাঁ, যে তাকে কোন অপরাধে গ্রেপ্তার করা হলো, এবং একজন আসামির রাইট আছে তার জামিন পাওয়ার একটা এখতিয়ার বা হক আছে, সে হকদার, সে একটা মামলা হবে আমি কোর্টে গিয়ে জামিন চাইবো।
জি,
কিন্তু শোন অ্যারেস্টে এমনই দুর্ভাগ্য আমাদের যে আমরা শোন অ্যারেস্ট করার ফলে আমরা আদালত থেকে জামিন চাইতে পারছি যতক্ষণ না পর্যন্ত সেই ফরওয়ার্ডিং নিয়ে সে আইও কোর্টে আসে এবং কোর্টে আসার পর আদালত এটাকে অ্যাকসেপ্ট করে। কিন্তু আমরা সম্প্রতিকালে দেখেছি যে একটা মামলায়, আমার মনে হয় দীর্ঘ 200 বছর বা ইতিহাসে এরকম বিরল, যে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট শুনানি অন্তে উনি শোন অ্যারেস্টের আবেদন নামঞ্জুর করেছেন।
না এক্ষেত্রে জি
এটা আমাদের এই যে পজিটিভ একটা বিষয়, আমি আপনাকে বলি ইতিবাচক একটা বিষয়, যে এখন আস্তে আস্তে এই বর্তমানে যে আইনের শাসন চলছে এখানে, এটা কিন্তু আগে কখনোই ছিল না। আগে অতি সম্প্রতিতে একটি মামলায় এরকম শোন অ্যারেস্ট নামঞ্জুর হয়েছে।
জি এই যে প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা বন্ধ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে সংস্কার করা যেতে পারে বা তাদেরকে আরো বেশি জবাবদিহিতার আওতায় কিভাবে আনা সম্ভব?
যে পুলিশের যে কার্যক্রম আছে, সেই পুলিশের কার্যক্রমে স্বচ্ছতা আনতে হবে। আর স্বচ্ছতা মনিটরিং করার জন্য, স্বচ্ছতা তাদের ইনভেস্টিগেশন সঠিকভাবে হচ্ছে কিনা এটা মনিটরিং করার জন্য এখানে একটা সেল করতে হবে, তারা কিভাবে এগুলি করছে।
জি, জি।
আমি আগেই বলছি স্বাধীন তদন্ত কমিশন, যেমন আজকে এই তদন্তগুলি বিভিন্ন ডিবি করে তদন্ত করে, পিবিআই করে, বিভিন্ন সংস্থাকে আমরা করে দিয়েছি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
আবার দুর্নীতি দমন কমিশনের তদন্ত দুর্নীতি দমন কমিশন নিজেই করতেছে না, এগুলো সমস্ত তদন্তগুলি আপনি দুর্নীতি দমন কমিশন যদি তদন্ত দুর্নীতি দমন কমিশনের লোকেরাই করে, তাহলে আর দুর্নীতি হওয়ার সুযোগ থাকে।
জি। হুম।
এটা যদি ওখান থেকে বের করে নিয়ে আসেন, নিয়ে এসে একটা স্বাধীন, একটা ইন্ডিপেন্ডেন্ট একটা তদন্ত কমিশন আপনারা করতে পারেন, তাহলে সেই কমিশনের মাধ্যমে, যেখানে সেই কমিশনে যেমন আপনার একজন সিনিয়র জাজ থাকতে পারে, একজন আইজিপি থাকতে পারেন, এবং একজন সচিব পর্যায়ের কেউ থাকতে পারে, ইন সার্ভিস, মানে রিটায়ার্ড না, রিটায়ার্ড কথা মানুষ অনেকে শুনতে চান না, ইন সার্ভিসে থাকবেন এবং এই তিনজন মধ্যে একজন চেয়ারম্যান থাকবেন।
জি। হুম, হুম, হুম। জি। হুম, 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 হুম।
ওনাদের সমস্ত অ্যাক্টিভিটিকে, তদন্ত ওনার কার্যক্রমকে আবার মাননীয় জাস্টিস যিনি ইন সার্ভিস বর্তমানে যিনি আছেন, উনি এটাকে ওনার কাছে অ্যাকাউন্টেবিলিটি, যেটা জবাবদিহিতা থাকতে হবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তাহলেই মনে হয় যে এই তদন্ত কমিশন এত তদন্ত না করে একটা জায়গায় যদি আসে, আমার মনে হয় মানুষ সুফল পাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখন আপনি যে প্রশ্নটা করলেন, উত্তরে আমি একথাটাই বলতে চাই যে এখানে ক্যামেরা, আপনার বডি ক্যামেরা থাকতে হবে। একটা মানুষকে আমি তাকে জিজ্ঞাসাবাদ করতে চাই, বডি ক্যামেরা থাকবে, আবার ডিজিটাল রেকর্ডিংয়ের ব্যবস্থা করতে হবে, এবং একজন মানুষ তার জন্য মানবাধিকার লঙ্ঘন না হয় সেদিকে কিন্তু যে পেশাদারিত্ব যে আচরণ, সে আচরণ করার জন্য নাগরিকদেরকে এখানে সন্নিবেশিত করতে হবে।
জি।
এবং এখানে যারা প্রসিকিউটর আছে, আপনি যদি প্রসিকিউটরকে প্রসিকিউটরকে যদি আপনি ইনভেস্টিগেশন এখানে ইনক্লুড করেন, এই যে যখন ইনভেস্টিগেশন হয়, রিমান্ড হয় বা জিজ্ঞাসাবাদ হয়, একজন প্রসিকিউটর থাকলে হয় কি অনেক মামলা কোর্ট পর্যন্ত আসে না, অনেক মামলা অনেক মানে বিচারিক কার্যক্রম কমে যায়।
তাদেরকেও জবাবদিহিতার মধ্যে আনার প্রয়োজন রয়েছে। জি। হুম, হুম, হুম। জি। হুম, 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 হুম।
ওখানে কিন্তু আজকে দেখবেন যে দিন আজকে যে নতুন আমাদের আইন উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা, উনি আমাদের সিআরপিসির 173 ক উনি একটা ধারা সংযোজন করেছেন নতুন 2025 সালের জুলাই, 1 জুলাই বোধহয় এই আইনটা উনি করেছেন।
জি।
এখানে বলছেন যে উনি কি যে মানে পুলিশ ইচ্ছা করলে পুলিশের যে কমিশনার আছেন অথবা পুলিশের ডিআইজি আছেন অথবা পুলিশের এসপি আছেন, ওনারা কি বলে ওই যে আয়ুর কাছ থেকে যে ইনভেস্টিগেশন করবে ওনার কাছ থেকে নিয়ে ওনারা অনেক নাম কর্তন করতে পারবেন।
এবং বিজ্ঞ আদালতে আসার পরে আদালতে করতে, এগুলি তো আসলে এক্সিস্টেন্স আছে, কিন্তু এখনই আছে। আমরা কিন্তু একটা মামলা করতে গেলে 200 ধারা জবানবন্দি দিয়ে কিন্তু মামলাটা করি। বিজ্ঞ আদালত কিন্তু মামলাটা সরাসরিও নিতে পারেন যদি মনে করেন যে না,
না, কিন্তু জিআর মামলার ক্ষেত্রে কি হচ্ছে, যখন একটি এজাহার এফআইআর দায়ের হয়ে যাচ্ছে তখন কি একজন আসামিকে ওই এফআইআর থেকে বাদ দেওয়ার সুযোগ রয়েছে পুলিশ প্রতিবেদন না আসা পর্যন্ত?
না, এটা না, একজন জিআর মামলার ক্ষেত্রে আমি এটাকে সাধুবাদ জানাই।
যদি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা বলেছেন যে ফৌজদারি কার্যবিধি সংশোধনের জন্য, জি জি
আমি বলি আপনাকে, সেটা হচ্ছে কি, এই একজন বাদ দেওয়ার যে বিষয়টা, একজনকে আপনি এফআইআর এর নাম আছে, আপনি তাকে বাদ দিবেন, যদি সাক্ষী প্রমাণ না পান, আপনি সুনির্দিষ্টভাবে 161 যেটা আছে তার জবানবন্দি গ্রহণ করে স্টেটমেন্ট নিয়ে, 161 স্টেটমেন্ট নিয়ে আপনি ইচ্ছা করলে তাকে বাদ দিতে পারবেন, আইনে কোনো বাধা নেই।
জি জি, সেক্ষেত্রে তদন্ত প্রতিবেদন আসার পূর্বেও সম্ভব সেটি।
এখানে কিন্তু একজন আয়ু, হ্যাঁ একদম সম্ভব। এটা উনি একজন আয়ু সাহেব ইনভেস্টিগেশন করে দেখলো এক নম্বর আসামি, যার এক নম্বরে যার সিরিয়াল আছে তার বিরুদ্ধে কোনো সাক্ষী পাওয়া গেল না, তার কাছ থেকে কোনো মালামাল উদ্ধার হলো না এবং সুনির্দিষ্ট অভিযোগ তার বিরুদ্ধে নেই, তখন উনি কিন্তু এই সমস্ত বিষয়গুলি লিখে সন্নিবেশিত করে চার্জশিটে উল্লেখ করে উনি তার অব্যাহতি চাইতে পারেন, এতে আইনগত কোনো বাধা নেই।
জি না, সেটি তো পুলিশ প্রতিবেদন বা পুলিশ প্রতিবেদন আসার পরে, চার্জশিট দেওয়ার পরে, চার্জশিট আগে পূর্বে
হ্যাঁ, আচ্ছা, চার্জশিট আসার পরেও বিজ্ঞ আদালত, হ্যাঁ, চার্জশিট দেওয়ার পূর্বে মানে না, চার্জশিট দেওয়ার পূর্বে আপনি বাদ দিবেন কিভাবে?
সেটি কি বাদ দেওয়ার সুযোগ রয়েছে?
আপনি বাদ দেওয়ার সুযোগ নেই। হ্যাঁ, তো এখানে চার্জশিট দেওয়ার পূর্বে যে বাদ দিবেন আপনি, সেটা কিন্তু এখনো যখন
তবে প্রধান আইন উপদেষ্টা বলেছেন যে চার্জশিটের পূর্বেই তারা একটি ফৌজদারি কার্যবিধিতে পরিবর্তন আনতে চাচ্ছে, যে একটি প্রাথমিক পুলিশ প্রতিবেদন দিয়ে জমা দিয়ে সেটিকে সেখান থেকে বাদ দেওয়ার একটা প্রস্তাবনা করা হয়েছে একটি।
কোন 173-এ, হ্যাঁ, এটা কিন্তু আপনি এটা আপনি জানেন, যেহেতু আপনি প্র্যাকটিস করেন মহামান্য হাইকোর্টে, যে আপনি এটা জানেন যে একটা চার্জশিট দেওয়ার আগে এই চার্জশিটটা কিন্তু মানে ওসি এবং এসপি, মানে ওনাদের যে ওনারা কিন্তু দেখেন, একজন আয়ু সাহেবের এই চার্জশিট কিন্তু ওনারা কিন্তু পর্যবেক্ষণ করেন, পর্যালোচনা করেন, ওনাদের অবজারভেশন করেন, করে ওনারাই কিন্তু তখন বলে দেন যে এই আসামি এই অবস্থায় এভাবে থাকবে, ওকে বাদ দাও, ওকে রাখো।
জি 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 হুম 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 জি হুম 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 হুম
এটা কিন্তু এখনো এই বর্তমান 173 ধারার মধ্যে প্রচলিত আছে।
হুম হুম
তারপরে যদি আসামির নামটা চলে আসে বিজ্ঞ আদালতে আসার পরে যখন চার্জ গঠন হয়, চার্জ হিয়ারিং হয়, তখন কিন্তু চার্জের সময় কিন্তু বিজ্ঞ আদালত মানে যদি মনে করে তার বিরুদ্ধে কোনো স্পেসিফিক অ্যালিগেশনস নাই, কোনো অপরাধ তার বিরুদ্ধে, ধর্তব্য অপরাধ তার বিরুদ্ধে নেই, আদালত কিন্তু ডিসচার্জ করতে পারেন 241-এ।
হুম হুম।
এতে আইনগত কোনো বাধা নেই। তো
তবে যেটি একটি পরিবর্তন ফৌজদারি কার্যবিধিতে আনার প্রস্তাবনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে চার্জশিট দেওয়ার পূর্বেই প্রাথমিক একটি পুলিশ প্রতিবেদন দিয়ে যাদেরকে আসলে শুধুমাত্র হয়রানি করার জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে এজাহারে, তাদের নামগুলো বাদ দেওয়ার একটি প্রস্তাবনা এসেছে সরকার থেকে, সেটির বিষয়ে জানতে চাচ্ছি।
এতে করে হয় কি, এতে আমি দুইটা ইতিবাচকও আছে, নেতিবাচক কিছু, আমি কিছু নেতিবাচকও আছে, মানে ইতিবাচক আছে, নেতিবাচকও আছে।
একটি প্রাথমিক প্রতিবেদনের মাধ্যমে। জি জি
কারণ কি, এতে হয় কি যে পুলিশকে আরো ক্ষমতা দেওয়া হলো, যে পুলিশকে আপনি আসামি কে হবে কে হবে না, তাহলে পুলিশকে প্রভূত ক্ষমতা দেওয়া হলো।
জি
তাহলে এইভাবে তো আপনি ক্ষমতাকে, আগে তো ক্ষমতা ছিল এটা এক জায়গার মধ্যে ছিল, এখন আপনি ক্ষমতাটা দিয়ে দিচ্ছেন পুলিশের কাছে।
জি,
মানে পুলিশ আসামি কি হবে না হবে, কাকে বাদ দিবে কাকে রাখবে, হ্যাঁ, তো এটা পুলিশের আসলে নির্ধারণ করার বিষয় না, এটা হচ্ছে আদালত।
প্রাথমিকভাবে তারা নির্ধারণ করবে। জি, তদন্ত হওয়া সাপেক্ষে বিষয়।
হ্যাঁ, তদন্ত হওয়ার সাপেক্ষে, তদন্ত হওয়ার পরেও আসলে পুলিশ তো আমাদেরই, আসলে ব্রিটিশরাই তো পুলিশদেরকে বিশ্বাস করতো না, তারপরে তো 164-এ অতগুলি 10টা কলাম লিখতে হয়েছে।
জি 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 জি
তো ব্রিটিশরাও কিন্তু পুলিশদেরকে এত একদম সন্দেহের ঊর্ধ্বে রাখে নাই, সে কারণে পুলিশকে অত বিশ্বাস করার কোনো সুযোগ নেই।
জি
অনেক ভালো কাজ হচ্ছে, পুলিশের মধ্যে অনেক ভালো কাজ করছে, কিন্তু সেই কারণে আমার প্রস্তাবনা হচ্ছে যে আসলে এভাবে সম্ভব না, স্বাধীন যে এটা ইনভেস্টিগেশন, একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন কমিশন করলে সেই কমিশনের মাধ্যমে যত তদন্ত আছে সেই কমিশনের মাধ্যমে যদি হয় তাহলে মানুষ হয়রানি থেকে মুক্তি পাবে এবং আমি মনে করি সুশাসন প্রতিষ্ঠা পাবে।
জি জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, এটিএন বাংলাকে ধন্যবাদ, এবং যারা দেখছেন এটিএন দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন। খোদা হাফেজ।